প্রয়াত তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্মরণ সভা হল। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ বলাগড়ের সোমরা গণবনী প্রেক্ষাগৃহে প্রয়াত হাই স্কুলের শিক্ষক তথা জিরাট পঞ্চায়েতের প্রধান তপন দাসের স্মরণ সভা হয়। এই সভার আয়োজন করে বলাগড় ব্লক তৃণমূল কংগ্রেস, যার নেতৃত্বে ছিলেন বলাগড়ের নতুন কোর কমিটির তিন সদস্য, ডুমুরদহ নিত্যানন্দপুর 1 পঞ্চায়েতের উপপ্রধান শ্যামাপ্রসাদ রায় বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা পরিষদের সদস্য রুনা খাতুন, পূর্বতন ব্লক সভাপতি তথা শ্রীপুর বলাগড় পঞ্চায়েতের প্রধান নবীন গঙ্গোপাধ্যায়, ছিলেন রুনার স্বামী সিজা কামালপুর পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস। এদিন সভায় হাজির হয়েছিলেন বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না, হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সহ বলাগড়ের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ কর্মীরা। সভায় ছিলেন তপন দাসের স্ত্রী মিঠু দাস ও পুত্র ত্রিশান দাস। সভা শুরু হওয়ার আগে প্রেক্ষাগৃহে ঢোকার মুখে প্রত্যেক তৃণমূল কর্মী কালো ব্যাজ পরে প্রেক্ষাগৃহে প্রবেশ করে। স্মরণ সভার শুরুতে প্রেক্ষাগৃহের বাইরে তৃণমূলের দলীয় পতাকা অর্ধনমিত করা হয়। তারপর শহীদ বেদিতে প্রয়াত তপন দাসের প্রতিকৃতিতে মালা ও পুষ্প প্রদান করেন উপস্থিত সকলে। এদিনের সভায় তিল ধারণের জায়গা ছিল না। অনেক তৃণমূল কর্মী ঘণ্টা দুয়েক বাইরে দাঁড়িয়ে এই স্মরণ সভায় নেতা নেত্রীদের বক্তব্য শোনেন। প্রয়াত প্রধানের যথাযোগ্য মর্যাদা দিয়েই সোমরা গণবাণী হলে ব্লক তৃণমূল পরিবারের তরফ থেকে এই সভা পালন করা হয় বলে জানান শ্যামা, নবীন, রুনা। স্মরণ সভায় কোনো রাজনৈতিক বক্তব্য শোনা যায়নি কারোর মুখে। মন্ত্রী ও সাংসদ দুজনেই প্রয়াত প্রধান তপন দাসের স্ত্রী মিঠু দাসকে পেনশন ও পুত্র ত্রিশানকে কর্মসংস্থান দেওয়া নিয়ে আশ্বাস দেন। এদিন তৃণমূলের শাখা সংগঠনের তরফে ছিল ব্লকের মহিলা সভাপতি মিঠু বর্মন। এই স্মরণ সভায় তৃণমূলের তরফে হাজির প্রয়াত তপন দাসের স্ত্রী ও পুত্রকে একটি শোকবার্তার ফটো ফ্রেম হাতে তুলে দেওয়া হয়।
তৃণমূল কংগ্রেস করতে গেলে যে চরিত্র, যে গুণগুলো দরকার, প্রতিটি চরিত্র গুণ তপন বাবুর মধ্যে ছিল। তৃণমূল কংগ্রেসের একজন আদর্শ জনপ্রতিনিধি, আদর্শ নেতা হিসেবে আমরা তাকে মনে করি।
জিরাট থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।